এখন বলেন, সমস্ত ক্ষমতার মালিককে? আজকে সেই ক্ষমতার মালিকের আইন দিয়ে যদি রাষ্ট্র পরিচালনা হয়, সুন্দর রাষ্ট্র হবে। আপনারা ওঠা বসা করতেছেন কেন? বুঝতে পারতেছেন না? এখন mahfil শেষ। এত দোয়া করছি রে আমরা বৃষ্টির জন্য, আপনাকে এলাকাতে আজও বৃষ্টি হয়নি। এই বৃষ্টির কাম হবি? আজকে আমাদের বগুড়াত কত বৃষ্টি হচ্ছে আপনি জানেন? নওগাঁতে হচ্ছে, কিন্তু আপনাকে এলাকাতে হয়নি। তা আপনাকে এলাকায় থেকে ধান কাটা মারা শুরু হয়নি? তো বৃষ্টি আল্লাহর কাছে আমরা চাবো রহমতের বৃষ্টি, ঝড় ঝাপটা যেন না আসে, আবাদগুলো যেন আল্লাহ হেফাজত করে। এই জন্য একটা দোয়ার দরকার আছে না নাই? জোরে কন। তা আপনারা এতক্ষণ আলোচনা শুনলেন, এখন দোয়া না করে লাভ দিয়ে ওঠেন কেন ভাই? জি, আমার একটা mahfil আছে 2 দিন পরে, আগামী 17 তারিখে। এ পাশে আমার আর একটা mahfil আছে চক ভোলায় দারুল কোরআন হাফিজ মাদ্রাসার উন্নতি কল্পে। 17 তারিখ, এই সামনে 17, আজকে হচ্ছে কয় তারিখ? 12 তারিখ। 5 দিন পরে ইনশাল্লাহ mahfil হবে। আল্লাহ যদি হায়াতে রাখে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সবাই হাত তুলে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ তাআলা, কত কষ্ট করে মেহনত করে আজকের এই জান্নাতের বাগান যারা লাগাইছে, এই যুবকগুলোকে আল্লাহ ইসলামের জন্যে, কোরআনের জন্যে কবুল করে নাও। যে মসজিদকে লক্ষ্য করে আজকের mahfil, সেই মসজিদটাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। নগদে বাকিতে আজকে যারা মসজিদে দান করেছে, আল্লাহ সব দানগুলো জান্নাতের বিনিময়ে কবুল করো। আল্লাহ আজকে 20,000 টাকা যে ব্যক্তি দান করেছে, তার বাপ মার জন্য দোয়া চেয়েছে, কবরে যদি যায় বাপ মার কবরকে জান্নাতের টুকরা বানাও। সবার বাপ মা যাদের কবরে গেছে অথবা জীবিত আছে, আল্লাহ সকলের জন্য কোরআনে একটা দোয়ার কথা বলেছে, আমরা সকলেই দোয়াটা পড়ি, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আজকের mahfil-এর সম্মানিত সভাপতি, আজকের mahfil-এর সহসভাপতিবৃন্দ, আজকের mahfil-এর প্রধান অতিথি, বিশেষ অতিথি, আল্লাহ সকলকেই কবুল করো, আলেম আমাদের কবুল করো, ফিলিস্তিন মুসলমানকে কবুল করো। আল্লাহ রহমতের বৃষ্টি আসমান থেকে বর্ষণ করো। আল্লাহ জমিনে আবাদগুলো আছে রহমত বরকতে হেফাজত করো আল্লাহ। আল্লাহ শুধু ওয়াজ শুনলে হবে না, বাস্তবে আল্লাহর কোরআনের দল যেন আমরা করতে পারি, এই ইমানি শক্তি আল্লাহ আমাদেরকে দান করে দাও। আল্লাহ আমাদের সবাইকে মাফ করো। আমার মা বোনেরা পর্দার অন্তরালে বসে বসে ওয়াজ শুনেছে, মা বোনদেরকে পর্দা নিশে কবুল করে ফাতেমার চরিত্র দান করে দাও আল্লাহ। কে কোন নিয়তে হাত তুলেছে আল্লাহ সকলের নেক নিয়ত নেক আশাকে আল্লাহ তুমি কবুল করো। যেদিন আমাদের মৃত্যু হবে ইমানের সাথে ইজ্জতের সাথে বিদায় নেওয়ার কালে আমাদের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম।